একটা মাইয়ের আঙ্গুল থেকে আংটিকে খুলে লইয়ে যাও মানে তাকে কাটতে গাঙ্গে ভাসাই দেওয়া সমান কথা, একেবারে গাঙ্গে ভাসাই দেওয়া। কত কষ্ট হয় সেই মাইয়েটার। হ্যাঁ, আপনি চিন্তা করেন, আপনি ওকে ডাকেন, একটু ডাকেন। এই আংটিটা ওর হাতে পরাইয়া, আমি শাপলার হাতে পরাইয়া ওর কষ্টটা আমি লাঘব করতে চাই, আর কেলে দূর করতে চাই, একটু ডাকেন প্লিজ।
তুমি কি হেনতে যাইবা না আমি একটা অঘটন গড়াই আলামু?
ওরে আমার বুড়ি রে, এ বুড়ি, এই তা যেখানে কমে না, মুড়িও কমে না। হ্যাঁ হ্যাঁ, আপনি না ফাঁসি দিতে গেছিলেন? হ্যাঁ, ওই ফাঁসটা যদি লাগিয়া যাইতে তাইলে তাইলে আপনার এই অহংকার থাকতে মোটেও থাকতে না, ওই ধুলে মিশা যাইতে, অন্ধকার হয়ে যেতে সবকিছু। হ্যাঁ, আরে পুরো দেশের মানুষ জানিয়ে যাইতে, কি জানিয়ে যাইতে যে আপনার মেয়ের বিয়ে ভাঙ্গে গেছে দেখা আপনি ফাঁসি দিয়েছেন। এত ঘটনার পর আপনি যদি কোনো পোলার পাও যদি হাতড়াই দাঁড়িয়ে বলেন, বাবারে মোর একটু উদ্ধার কর, মোর ভাই করে বিয়ে কর, হ্যাঁ কোনো পোলা বিয়ে করবে? করবে না। আর আমি একটা বিবেকবান মানুষ, বিবেকের তাড়না আমি ছুটে আইছি আপনার মাইয়াকে বিবাহ করবো, আর আপনি কি, আপনি আমার মোটেও দাম দিলেন না, আপনি আমাকে তাড়াই দিতেছেন কেন? কি ঘটনা কি? হ্যাঁ,
মুই একলা না, যদি মোর মাইয়ারে লগে লইয়া গলায় দড়ি দিয়া মরতে হয় হ্যাঁ ভালো, তবু তোমার মতো পোলার লগে মোর মাইয়া মুই বিয়া দিমু নাই কইয়া দিলাম।
এই এটা কি করলে তুমি? তোমার মাইয়া আমার লগে বিয়ে দেবা না, মোর লগে বিয়ে দেবা না? তুমি কিন্তু ওই সাদা লক্ষ্মী পায়ে ঠেলতে আসো, বললে দিলাম এই হাতের লক্ষ্মী পায়ে ঠেলতে আসো। এই তোমার এত অহংকারটা কিসের? কিসের এত অহংকার? হ্যাঁ আইছে, তুমি বোঝো না এটা? তোমার মাইয়ার কিন্তু আমি এই তুললে নিয়ে যাইয়া এখনই বিয়ে করতে পারি। হ্যাঁ, অনেক আগেই তুলে নিতে পারতাম, বিয়ে করতে পারতাম, করি নাই। মান সম্মান, তোমাকে মান সম্মানের দিকে তাকাই করি নাই। বলাও তোমার মাইয়ারে, আর নাহলে কিন্তু মুই তুলে লইয়ে যাই তোমার মাইয়ারে বিয়ে করবো।
কি কইলা তুমি? মোর মাইয়ারে তুমি তুলে লয়ে যাইবা?
হ্যাঁ, খালি তোমার মাইয়ারে না, দরকার হলে তোমারও আমি তুলে লইয়ে যাবো।
তুমি যে কত বড় বেয়াদব তার প্রমাণ এখনই দিলা। কোন মাইয়ার বাপ মা তার মাইয়ারে তোমার লগে বিয়া দেবে?
চেয়ারম্যান আমায় বললে দেখতে কি যন্ত্রণা সৃষ্টি হয় বেটা, বেটা বাঘের বাচ্চার মতন কাম হচ্ছে বেটা। চেয়ারম্যান আম্মা আসসালামু আলাইকুম। ওরে আল্লাহ, এদি লাল টকটকে এই তরমুজটা তো দেখতে অনেক সুন্দর আমাদের। না তাহলে এটাও খান আমরা এই সামনে আগে কি ওই কইতে ও চাই সিঙ্গেরা খাবি
এই খারা এমন লাগবে, যার সময় টাকা দিব অনেক কিনে খাইস। খাওয়ার সময় আইসেন পেট্রোল ফোটে কিনা। আচ্ছা হন আইসু যখন এই এক দুজনে বাক্য খা, আর যার সময় দিব টাকা কিনে খাইস।
জি আম্মা।
আচ্ছা খবরটা কি?
না ওই যে খবর হয়েছে ও একটা কিন্তু বাঘের বাচ্চার মতন কাম হচ্ছে আম্মা। এই আমাকে শ্রদ্ধেয় ছোট চেয়ারম্যানের কথা অনুসারে হাপ্পর একটা চরম লেভেলের অপমান করছে।
সাব্বাস বাঘের বাচ্চা, তা দুই সাইড সোফার ডক মতো দেখতে নাই?
না তো কইছি ওরে যে মোর বিয়ের মধ্যে যদি তুই কোনো প্রকারের নাক গলাও আর হেপিনে যদি মোর এই বিয়েটা নষ্ট হয় আর শাপলার মায় যদি গলায় দড়িয়ে দেয় হাব্বা, এর লেগে কিন্তু দায়ী থাকবি তুই।
ও তোরে কিছু কয় নাই?
বলতে তো চাইছিলে, আপনার কি মনে হয় আমি কি চান্স দিছি ওরে?
একদম ঠিক হরছ বেটা, চান্স দিবি কে বেটা, বাপের নাম রাখবি বেটা, চেয়ারম্যান আম্মায় যা যা কয় এই অক্ষর অক্ষরে পালন করবি বেটা, একদম ঠিক আছে। ঠিক আছে না আম্মা? আর বাপে যেরকম আপনার কথার বাইরে এক পাও দেয় না, ও দেবে না, ও আপনি যেটা কেবেন সেটাই শুনবে।
ওর বাপে মোর কথার বাইরে যাবে কেমন দ্বারা? এই যে বাসারের জমিতে আল কাটিয়া 10 হাত ভিতরে ঢুকে গেছে, বাসার আইয়ে মোর ঠ্যাং ধরে যে কান্নাকাটি করছে, কই মুই তো বাসারের কথা শুনি নাই। মুই রায় দিছি কার পক্ষে? ওর বাপের পক্ষে। হন মুই একটা সাপ কথা কই তোকে দুইজন রে, মোর লজ্ঞা যে আডু সমান পানিতে নামবে, হ্যার লজ্ঞা মুই গলাতে নামমু, এইটা হইছে মোর ধর্ম।
আম্মা ওই হাব্বা কালিয়া বান্দরে এই যে কত রকম চেষ্টা হরতে আছে যাতে মোটরসাইকেলটা দেওয়া না লাগে এই বিয়ায়, কিন্তু ওই হাব্বা, ওরে হাব্বা রে, তুই তো বুঝতে আসস না যে এটা মাস্টারের কেস না। যে হেইটু চিতাইয়া বললে আর তুই একালে সবারই লই একালে ফেনা উড়াইয়া হালাইলি, স্যার অসুস্থ হয়ে গেছে হারে দেন। অজে তোর একটা সিস্টেম করা আমরা বুঝি না, এটা তো হবে না আম্মা। ও তো বুঝতে আছে না যে এইটা একটা মোটরসাইকেল না, এটা চেয়ারম্যান আম্মার আর মগো একটা অস্তিত্বের বিষয়।
আজকে যখন ওই হাব্বরে কথা শুনেছিলাম, ওই যে আরেকটা আছে না চুল বড় বয়াতিগিরি করতে, এখন আবার নতুন নতুন কৃষিকাজ করে, আবার বলা আইছে ওকালতি করতে, এক ধমক দিয়ে বয় থুইছি। ঠিক করছি না চেয়ারম্যান আম্মা?
হন বাবলু, আগে বিয়েটা হর, এরপর দেখ তোর লজ্ঞা তোর বউর লজ্ঞা বিশাল উপহার আছে। আর যদি ভরা মজলিসে ওই হাবুর বাচ্চার গালে ঠাড়াইয়া দুইটা সোফার মারতে পারো, তা সামনের বছর ইলেকশনে তোর বাপরে মেম্বারিতে খাড়া হয়ে দিব।
দেখছো বেটা, আরে কত বড় একটা সুযোগ। এ বেটা, আর কিন্তু তেল্ল শরীর, থাবরটা কিন্তু কষিয়ে দিস ভালো করে, ঠিক আছে? আম্মাই যেটা কইছে এটা কিন্তু করবে বেটা, যে এক সুযোগ আচ্ছাড়া করিস না।
সরি আম্মা, আমার ভুল হয়ে গেছে, চরম ভুল হয়ে গেছে। পার রক্ত মাথায় উঠে গেছিল তো নিজেকে সামাল দিতে পারি নাই। আমি কি বলতে কি বললে ফেলাইছি, আমার নিজের হুশজ্ঞানের মধ্যে আসলাম না, আমার চরম বেয়াদব হয়ে গেছে আম্মা। আম্মা আপনি একটা কাম করেন, আপনি ঠাস ঠাস করে মোর দুই গালে দুটো সোপার মারেন। এই সোপার খাইয়ে যদি মোর কিছুটা পাপ স্খালন হয়, মারেন মারেন মারেন, এই না আগুয়ে দিছি, মারেন মারেন মারেন। আকি এ বুড়ি, তুই কামড়া করলি কি? তুই সত্যি সত্যি মোর গালে সোপার মারিয়ে দিলি? এত কামড়া।
বাদল ভাইয়া, আমনে হনুফা ফুপুরে বলছেন যাতে আপনার সুপার দেয়, সে আপনার সুপার দিছে। এ কি আসলাম ভাই, আপনার হচ্ছেন না?
হ্যাঁ, এই তো কইলেন।
আপনি তার কাছে দুইটা সুপার প্রার্থনা করছেন, সে মুরব্বী হিসাবে আপনার প্রার্থনা কবর করে দিয়ে একটা ডগ মতো সোবরাইছে, বাস শেষ। বাবু, এই যে আমাদের যে বাদল ভাইয়া, সে কিন্তু ছেলে হিসাবে কিন্তু খারাপ না, দেখছেন না কিরম টাইট বডি, আইয়া চুলটার মধ্যে একটা সোরা কাটিং দিয়ে খাড়াইয়া রইছে। সে আপনার মাইয়াকে বিবাহ করতে চায়, ওই যে শাপলাকে। এখন আপনি মা হিসাবে কি এই প্রস্তাবে রাজি?
মুই মইরা গেলেও মোর মাইয়ারে ওর লগে বিয়া দিমু না।
আহা, হতাশাজনক উত্তর পাইলাম ভাইয়া অভিভাবকের কাছ দিয়া। এখনো অপশন আপনার একটু বাকি আছে, পাত্রীর কাছে যাবো এখন। এই শাপলা, এই যে দেখছো আমাকে বাদল ভাই, তোমার আম্মুরা তো সুপার খাইয়া টাইট হয়ে খাড়াইয়া রইছে। পাত্র হিসাবে কিন্তু সে খারাপ না, বুঝছো? আমার যদি নিজের বোন থাকতো, মানে আমাদের বোন থাকলে তার হাতে তুলিয়ে দিতাম। আহা হা, এইরকম সুপাত্র পুরো ইউনিয়ন খুঁজে পাওয়া যায়, তার হাতে দিতাম, কিন্তু আমার বোন নেই, আমার কপাল খারাপ। এখন তুমি কি তাকে পাত্র হিসাবে পছন্দ করো, বিয়ে করবা?
অসম্ভব, মোরে কাটতে গাঙ্গে বাসায় দিলে ওরে আমি বিয়ে করবো না।
আকি শাপলা, তুমি এটা কি ধরনের কথা বললা? তুমি আমাকে বিবাহ করবে না? কেমন কি এতটাই পচে গেছি বলো তুমি? আকি কি
খবরদার,
কালে কি আকি আকা।
খবরদার, বিয়ে হইতো মাইয়া পোলা সম্মতিতে, একতরফা জোরপূর্বক কি বিয়ে হয় না। হ্যাঁ, আরেকবার যদি এই বাড়ির উপর আয় না, শাপলারে শাপলার মারে ডিস্টার্ব করেন, হেলে যাইয়া একবার নারী নির্যাতনের মামলা দিয়ে দিব, মানে এমন জায়গায় ওসাইবে বিয়ার স্বাদ সারা জীবনে মিটে যাইবে, বুঝছেন? আর এখন যদি এই বাড়ি দিয়ে না যান, ওই যে পোলাম আছে না পিছনে, পোলাখন ডাক দিয়ে উর্ফে উঠাইয়ে দিব। শাপলার বিয়ে হইবে আগামী শুক্রবার, আর শাপলার পছন্দের পুরুষের লগে আপনার যে চেয়ারম্যান আম্মা আছে না, চেয়ারম্যান আম্মারে কইয়ে দিয়েন যে হাবু বিয়ে দিবে শাপলার ওর পছন্দের পোলার লগে, পারলে যে আমাদের আম্মা গিয়ে ঠেহায়। এখন সোজা আইতে যাইবেন, ডাইনে বাইয়ে তাকাইবেন, পোলাপান উলাইয়ে দিব, একবারে শেষিয়ে লাইবে হালার পালা, বুঝতে পারছেন? কি ডাক দিমু পোলাপান, ডাক দিমু, ডাক দিমু পোলাপান।
দোষ তো আসলে বাদিলেন না, দোষ হলো যে আমনের। একেবারে ভাঙ্গা চুরিয়ে শেষ, দুনিয়াদারি কি ধ্বংস হয়ে গেছে? হ্যাঁ, এত কা আপনি এইরকম করেন কা ফুফু? আমরা কি মরিয়ে গেছি ব্যাপারকে? হ্যাঁ, আপনি এইরকম দেখতেই তো ওরা এই সুযোগ লইতে চায়। যান, এখন তো মোরা আসি, যান ঘরে যান, যান বাড়িতে যাই আপনি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করেন, গোসলদারি করেন, এত টেনশন করা লাগবে না। এই দিল মানে এই শাপলার চিন্তা এ মহিলা মানে মরিয়ে যাবে, আমার ধারণা লাগে।
এটা আমি ঠেকতে আছি।
হন বাবলু, তুই কোনোভাবে বাইক ছাড়া বিয়েতে রাজি হবি না। আর সেকেন্ড চেয়ারম্যান যা কইছে হ্যার কথা ছাড়া এক পাও লড়বি না। বিয়ার মজলিসে ওই ফকিরের বাচ্চা হাবু যদি তোরে কোনো রকমের কোনো কথা বলে, ঠাড়াইয়া দুই গেলে চারটে চরমাইতে দিবি। তোর কোনো ভয়ের কারণ নাই, কারণ সেকেন্ড চেয়ারম্যান কইছে এ খাড়াই থেকে তোরে বিয়ে দেবে। ওই যে কথাগুলো কইলাম, তুই কি বলছো?
অবশ্যই চেয়ারম্যান আম্মা, আর মুই তো নেট করিয়েই রাখছি, ওই মোর বিয়ের দিন যদি কোনো ধরনের উদ্যোগ করে ওই হাব্বা, মুই প্রথমে ওই বিয়ের আসরে বইয়েই ওর অপমান করমু, এরপর রাস্তা গেট টুককে ধরে বের করে দিমু। আর এরপর যদি কেউ আরো ইয়ে কোনো কথা কইতে আয়, সেটা আপনারা দেখবেন।
আহা ওরে পাগল, দেখবেন মানে কি? এ বেটা তুই যদি চেয়ারম্যান আম্মাই যেটা কইছে এই মতো যদি কামটা হরতে পারো, তোর লেগে বেটা কত বড় একটা পুরস্কার অপেক্ষা করতেছে, তুই বোঝো বেটা। কি কও তুই এডি? পারবে আম্মা, পারবে।
জি মুই চেষ্টা করবো চেয়ারম্যান আম্মা, তা মুই এখন যাই, আসসালামু আলাইকুম।
চলো খালি দিস
না কইলেন না যে সিংকেরা কিনা টাকা দেবে না।
কলা লই যা। এক কোসের আর একটু দিস যা।
কি রে, তুই মন করে বসে আছিস কি লেগা?
এ তিথিয়ে কি খবর আয়? হাউ বাইতি বাবলি গো বাড়ি হে কখন গেছে, এখনো ফেরে নাই?
না এখনো ফিরে নাই, দেখছিলাম বেনিহালে যাইতে, কিন্তু এখনো তো আইলো না।
এত বেলা হয়ে গেছে এখনো ফেরে নাই কিরপিন নাই?
বাবলুরে কতবার ফোন দিলাম, হের ফোন দি বন্ধ। হে নাকি হাবু ভাই ওগো রাজি হরার নাই? আয়
এ সেমরি, শরম নাই গরম নাই, এত উতলা হইছিস কি লিখিয়া? দুনিয়াতে কি আর কেউ প্রেম করে না? তুই একলাই প্রেম করস? সবাই কি সবার প্রেমিকার লগে বিয়ে হয়?
তুই তো জীবনে কোনোদিন প্রেম করস নাই, প্রেমের জ্বালা তুই কি বুঝবি?
আহারে আমার লাইলি রে, দর হাবু ভাই বাবলু রে আর ওর বাপেরে রাজি করাইতে পারলো না, তখন তুই কি করবি?
মুই বাবলুরে ছাড়া বাঁচমু না।
তুই তো মরে যে বেঁচে যাবি, তোর মার কি হইবে?
যেই মাই মোর লগে চিনতে হয় না, মুই কা হে মাই লগে চিনতে হরতে যামু?
ওকে, তুই এগুলো কি কস? তোর মায় তোর লাগে চিন্তা করে ব্যাপারটা এরকম না। তুই ভুলে গেছস তোর মার সাধ্য কত দূর। তুই ব্যাপারটা আরেকবার চিন্তা করে দেখতে পারস।
এ তোরে কেউ এখানে দালালি হরতে বলাইছে? মোর জীবন মোরে চিনতে হরতে দে, যা তো তুই যা।
তাইলে তুই যৌতুক দিয়ে বাবলুরে বিয়ে করবি?
এই এক কথা এতবার কবি না তো, তুই কি মোকে বাড়িতে যাবি নাকি তোর এখন বাইর করে দেব গাড় ধাক্কা দিয়া?
হন, কাজটা করলাম তুই একদমই ঠিক করলি না।
কোনটা ঠিক আর কোনটা বে ঠিক সেটা তোর চিন্তা করা লাগবে না, মোরটা মুই চিন্তা করবো। তুই যা তো যা, বাইরেই যা।
মুই যাইতে লাগছি।
আইসে দালালি করতে, গ্রামের হগলটি হয়ে গেছে দালাল মোর লইগা, মোর মায়ের কথা মতো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কেমন আছো তোরা?
আছি আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন স্যার?
আছি মোটামুটি, আল্লাহ রাখছে ভালো। তো তোরা একটা কাম দিতে চাই, করতে পারবি নাকি?
স্যার কি কাম খালি কইবেন, একসের হুকুম করবেন এরামের কনকা।
না মানে ঘটনা হইলে মুই ওই 3-4 দিনের লিগে একটু পিরিজপুর যাইমু, এখানে 5000 টাকা আছে।
আচ্ছা।
শাপলার মা রাতে দিবি। কবি এই টাকাটা মুই দিছি শাপলার বিয়েতে উপহার।
স্যার এত ঝামেলার মধ্যে শাপলার বিয়েটা হইবে না?
হইলে ভালো, না হইলে আরো ভালো। কথাটা যদিও শুনতে খারাপ, কিন্তু মুই মন থেকেই কইতে আছি, কারণ বাদশা মিয়া লোক ভালো না, পোলাটা হইলে আরো খারাপ। এই যে একটা মোটরসাইকেলের লেগা শাপলার মার উপর যে জুলুমটা হইতে আছে, এটা কল্পনা করা যায়?
এ হাবু ভাই মোরে বলাইছেন?
ও শাপলা, তুমি আইছো? হয়, তোমারে বলাইছি কি, তোমারে একটু কথা কমু আর কি। কথা বলতে আজকে তোমারে দুইটা ঘটনা বলবো। ওই একটা ঘটনা কেডা বানাইছে মুই কইতে পারি না, তাই মুই শুনছি ঘটনাটা আমার খুব ভাল লাগছে, মনে ধরছে, ভাবছি এই ঘটনাটা তোমার লগে শেয়ার করি। আর একটা ঘটনা মোর নিজের জীবনের।
হয়েছে কি, এক মাইয়া খুব প্রেমে পড়ছে এক পোলার, এত প্রেম, গভীর প্রেম, ওই পোলার ছাড়াই মাইয়া বাঁচবে না। কিন্তু মাইয়ার পরিবার খুবই গরিব, নিঃস্ব বলতে পারো। ওই পোলারে দেবে এমন কোনো সামর্থ্য মাইয়ার মার আসলে না বা মাইয়ার বাপেরও আসলে না। তো হইছে কি, এখন পোলায় তো যৌতুক ছাড়া বিয়া করবে না। তো মাইয়ারা বলছে যে আমি তোমার বিয়া করবো না। তো মাইয়া তো খুব কান্দাকাটি শুরু করছে, তোমার ছাড়া আমি বাঁচবো না, আমার তুমি বিয়ে করো। তো পোলা একটা শর্ত দিছে যে তোমার মারে কও আমার এই জিনিস কিনে দিতে হইবে, হ্যাঁ আমি তোমার বিয়ে করবো। তো মাইয়ার মা বুঝাইছে মাইয়ার মারে, আমার দেওয়ার তো সামর্থ্য নাই। তো মাইয়া আবার যাইয়া পোলারে কইছে যে আমার মার তো সামর্থ্য নাই, এখন কি হইবে হলে। তো পোলায় কয় যে তুমি আমার কেরম ভালোবাসো আজকে পরীক্ষা হইয়ে যাইবে, তুমি যদি তোমার মার হৃৎপিণ্ডটা আমার আইনা দিতে পারো তাহলে আমি বুঝবো যে তুমি আমার ভালোবাসো। মাইয়া তো প্রেমে অন্ধ, মাইয়া দৌড়াইতে দৌড়াইতে বাইত গেছে, যাইয়া মাইয়ার মারে মারিয়া হৃৎপিণ্ডটা বাই করিয়া লই আইছে, আইনিয়া পোলারে দেছে। পোলা দেখে অবাক হইয়া গেছে। মাইয়া কইতেছে, দেখো এই যে তোমার ভালোবাসার পরীক্ষা, আমি মারে মারিয়া কবর দিয়ে থুইয়াইছি আর হৃৎপিণ্ডটা তোমার লইগা লই আইছি। পোলা মাইয়াটার দিকে তাকাইয়া একটা হাসি দেছে, এখন যে আমি তোমার বিয়া করবো না এটা নিশ্চিত হইলাম। কে কি, যেই তুমি তোমার মারে মারিয়া হালাইতে পারছো আমার পাওয়ার আশায়, তো আমার সে ভালো কোনো অপশন তোমার জীবনে এলে তো তুমি আমারও মারিয়া লাইবা। এই কথা কইয়া পোলা মাইয়ার থুইয়া চলিয়ে গেছে। মাইয়া তো একটা বিশাল ধাক্কা খাইছে, ধাক্কা খাইয়া বলছে জীবনে কত বড় ভুল করছে। সে ওই হৃৎপিণ্ড হাতে লইয়া দৌড় শুরু করছে মার কবরের কাছে। মার কবর যাইয়া তো মাপ চাইতে হইবে, এমন জোরে দৌড় দিছে, এমন জোরে দৌড় দিছে, মাইয়া মাঝখানে চিত হইয়া পড়িয়া গেছে, পিছল খাইয়া হৃৎপিণ্ডটা ছিটকা যাইয়া পড়ছে দূরে। ওই যে মাইয়া পড়িয়া গেছে, ওই হৃৎপিণ্ড দিয়ে আওয়াজ বেরিয়েছে, মা তুই ব্যথা পাও নাই তো? এই গল্প হইলো বানাই না, কেডা বানাইছে হেইয়া মুই কইতে পারি না। তবে এখন তোমার আমি যেই ঘটনাটা কমু, এই ঘটনাটা আমার জীবনে আমার লগে ঘটছে। তুমি তো জানো আমরা কত গরিব মানুষ ছিলাম। তো একবার আম্মার লগে মেলায় গেছি, মেলায় যাওয়ার পর এখন আমি আম্মার কই, আম্মা এই খেলনাটা কিনবো, এই খেলনাটা কিনবো, ওই খেলনাটা কিনে দিতে হইবে। আম্মার দ্বারে তো টাহা নাই, তো আম্মা কিনে দিতে পারে না, আমার রাগ উঠতে আছে। আম্মা কিনে দিতে পারে না, আমার রাগ উঠতে আছে। এক সময় তো আমি আমার কইয়াই লইলাম, হলে জন্ম দিয়েছেন কা, কেমন মা হইছেন, সন্তানের যদি সাত আল্লাহ পূরণ না করতে পারেন, চাহিদা পূরণ না করতে পারেন। আম্মা কোনো কথা কয় না, কথা কইবে কেমন, তারা সাপলা মা এত অসহায়। মেলায় ঘুরতে আসি ঘুরতে আসি, কখন জানি আমি আম্মারে আড়াইয়া লাইছি। আম্মার যে আড়াইয়া লাইছি টের পাইছি কতক্ষণ পরে। আমি দেখি আমি আরেকজনের হাত ধরিয়া ঘুরতে আসি, যখন ওই লোকটার দিকে তাকাইছি দেখি আম্মা না আরেকজন।
এখন আমি শুধু আম্মারে খুঁজি, আম্মারে খুঁজি, আর আমার কান্দ না, আমি আম্মারে খুঁজে পাই না। এখন আমার কান্দা দিকটা লোকজন কয় কি, এ মানু তুমি কান্দো কা, তুমি কোনটা নেবা খেলনা, নাও নাও। এখন আমার তো আর খেলনা ভাল লাগে না। লোকজন কয় যত দামি হোক সমস্যা নাই, তুমি কেন, আমরা কিনে দিতে আসি। আমার আর খেলনা পছন্দ হয় না, আমার মারে লাগবে। আমি মারে খোঁজ দিয়ে আসি, মেলার মধ্যে মারে খোঁজ দিয়ে আসি, আর পাই না, আর সিক্কুর দিয়ে কানতে আসি। আমি 20 মিনিটের মধ্যে বুঝছি, ওই 20 মিনিট আমার জীবনে যে কত ভয়াবহ আছে এটা আমি জানি। যেদিন মা থাকবে না এই দিন বুঝতে পারবা মা কি জিনিস। সমস্যা নাই শাপলা, সমস্যা নাই, তুমি যাইয়া বাবলুরে বিয়ে করো। মা থাক না থাকলে কি হবে, বাবলু হইলেই চলবে জীবনে। যাও যাও শাপলা। আমি দুঃখিত শাপলা যে তোমার ডাক দিয়ে অনেকগুলি কথা কইছি শাপলা।
খবর তোর বাহুল্য কোনো কথা বলবি না, তাহলে কিন্তু খবর করে ছাড়িয়ে তুমি বলে দিতে আসি।
কারে হুমকি দাও? মোরে এই বাদল রে? হ্যাঁ, ফাজিলের ঘরে ফাজিল, বাপ্পুতে রেডি থাইস, এক্কারে ফানা ফিলা করি হলো মানে।
এত টেনশন করা লাগবে না আমনে গো, শাপলার বিয়ে এই শুক্রবারই হইবে। ওই মোটর সাইকেল আর গয়নাগাটি তো এই মোরা ব্যবস্থা করতে আসি।
কালকে সেকেন্ড সেকেন্ড খাড়াইয়া থাইয়া মোর পোলার বিয়া দেবে। এরপরে মুই আর মোর পোলা নতুন যে মোটর সাইকেল পামু, হেডের মধ্যে চইরা সারা গ্রাম ঘুইরা ঘুইরা বাড়িতে চললাম।